আসসালামু আলাইকুম viewers, welcome to my land survey layout channel. তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা একটি সিসমিক মুভমেন্ট জয়েন্ট ড্রয়িং এর, এই যে দেখুন, anchor block reinforcement of seismic movement joint. Basically seismic movement joint বা পাইপ লাইনের ক্ষেত্রে আপনি যখন দুইটা পাইপ ক্যাটাগরি চেঞ্জ হয় তখন আপনি একটা ফাউন্ডেশন তৈরি করবেন, সেই ড্রয়িংটা কিভাবে বুঝবেন। ভিউয়ার্স, এই ফাউন্ডেশনটা আপনি যে কোনো ক্ষেত্রে কাজে লাগতে পারে। তো আপনি জাস্ট মেথডটা দেখুন কিভাবে ড্রয়িং এর ক্রস সেকশন এবং লং সেকশনগুলো বুঝবেন। ভিউয়ার্স, এই যে দেখুন, এটা হচ্ছে ক্রস সেকশন লে-আউট, আর এদিকে আছে আপনাদের এই যে দেখুন লং সেকশন লে-আউট। তো ভিউয়ার্স, ক্রস সেকশন আর লং সেকশন কি আমি সংক্ষেপে আপনাদের একটু বুঝিয়ে দিই। সাপোজ আমাদের এটা হচ্ছে ফাউন্ডেশনটা, এই যে দেখুন, এই যে বক্সটা, এটা হচ্ছে ফাউন্ডেশনটা। এটা যখন আপনার এই লম্বভাবে এভাবে দাঁড়াবে, অর্থাৎ লম্বা লম্বি বা উল্লম্বভাবে যে বিষয়টা আপনাকে দেখাবে, এই যে দেখুন এখন এই উল্লম্বভাবে বা লম্বভাবে যে বিষয়টা আপনাকে দেখাবে, যেমন এখান থেকে এখানে কত মিটার, এখানে কত মিটার, এখানে কত মিটার, এগুলো হচ্ছে লং section drawing বা লং সেকশন। আর ভিউয়ার্স, সেম জিনিসটা যখন আপনার এই যে মধ্যখানে এভাবে কেটে নেবে, কেটে নেওয়ার পরে আপনার বা এভাবে থাকবে, তখন কেটে নেওয়ার পরে সাপোজ আপনার এই জায়গাটা কেটে নিল, কেটে নেওয়ার পরে তখন আপনার এদিকে কতটুকু, এদিকে কতটুকু, এটাকে বলা হয় ক্রস সেকশন। অর্থাৎ তো ভিউয়ার্স, লে-আউট ফাংশন বা লে-আউট আপনার মেজারমেন্টে বলা আছে যে আপনার যে ফাউন্ডেশনটা হবে, আপনি আগে যে দেখে নেন, এই যে এটা হচ্ছে লং সেকশনের ড্রয়িং আর এখানে এটা ক্রস সেকশন দেওয়া আছে। তো ভিউয়ার্স দেখুন, লে-আউট ডিজাইনে আপনার দেওয়া আছে, ভিতরে আপনার 5 মিটার 600 থাকবে, এদিক দিয়েও 5 মিটার 600 থাকবে, আর এভাবে থাকবে 5 মিটার। এই যে দেখুন 5 মিটার 5 মিটার করে, আর বাড়তি আপনার 1000 না, এটা হবে 100। আমাদের এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে, যাই হোক আপনারা বুঝে নেন, 100, এদিকে 100 বাড়তি, এদিকে 100 বাড়তি। সেম এভাবেও এদিকেও আপনার এই যে প্রস্থেও 100 এদিকে বাড়তি, 100 এদিকে বাড়তি, অর্থাৎ পুরা ড্রয়িংটার আপনার চারপাশে আপনার 100 100 করে বাড়তে। আর মূল যে মেজারমেন্টটা, অর্থাৎ আমাদের যে ফর্মওয়ার্ক বা বেস হবে 800 ঢালাইয়ের, সেটা হবে 5 মিটার 5 মিটার ইন্টু 5 মিটার 600। এই যে আমি এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই লং section drawing এ এসে দেখুন, এই যে দেখুন প্রথমে এখানে একটি এই যে 10, আমি যেটা আপনাদের বলছিলাম, এই যে 10 সেন্টির একটা কি হবে C15 plane concrete bedding, অর্থাৎ C15 বা একটা 10 সেন্টির সিসি ঢালাই হবে। সিসি ঢালাইটা কেমন হবে, এই যে দেখুন আপনারা ছবির মাধ্যমে দেখে নেন। এই যে আমি প্রথমে আমাদের যে মেজারমেন্ট দেওয়া ছিল, এই যে মেজারমেন্ট 5 মিটার 200 এবং 5 মিটার 800। এই যে 100 100 বাড়তি করে আমি এই লেআউটটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। দেখুন Layout দেওয়ার পরে এই যে এখন ঢালাই করা হচ্ছে বা কংক্রিট ঢালাই হচ্ছে। এই যে দেখুন ছবিতে যেটা 800 এবং 5 মিটার 200-তে ঢালাই হয়ে গেছে। তারপরে ভিউয়ার্স আমাদের যে বিষয়টা আসবে সেটা হচ্ছে এই যে দেখুন, তারপরে বলা আছে যে 800। আমাদের যে বেজের যে লেআউটের কাজটা আমরা সেটা শেষ। এখন আমরা যাব লং section drawing এর দিকে। এই যে দেখুন আমাদের সিসি 10 সেন্টি ঢালাই হওয়ার পরে এই যে দেখুন একটু করে এদিকে জায়গা বাড়তে আছে, এদিকেও একটু করে বাড়তে আছে। এটা হচ্ছে আমরা যে Layout ড্রয়িং এ দেখিয়েছিলাম, এদিকে 10 সেন্টি বাড়তি, এদিকে 10 সেন্টি বাড়তি, এই বিষয়টা। তো এখন আমাদের মূল মেজারমেন্ট আবার চলে আসবে। মূল মেজারমেন্টটা কত? এই যে মূল মেজারমেন্টটা হচ্ছে ভিতর ভিতর ইনার সাইড 5 মিটার 600 এবং 5 মিটার। তো এই 5 মিটার 600 আর 5 মিটারে আমাদের বেসটা হবে এই যে 800। এই যে দেখুন লম্বভাবে দেওয়া আছে, এটা কিন্তু লং সেকশন, অর্থাৎ আপনার এই যে খাড়া ভাবে এটা হচ্ছে এইরকম আপনার খাড়া ভাবে। এই যে এখন ঢালাইটা উপরের দিকে উঠবে। তাহলে আমরা এখন 800-র একটা ফর্ম ওয়ার্ক করব, রড বাইন্ডিং এর পরে ঢালাই দেব।
ভিউয়ার্স দেখুন, আমাদের এই যে এই 10 সেন্টি ঢালাইয়ের পরে যে 800-র যে একটা ঢালাই বা ফর্মওয়ার্ক আছে সেই কাজটি এখন চলতেছে। এই যে ড্রয়িং এ যে মেজারমেন্ট ছিল এই যে 5 বরাবর দেখুন।
ভিউয়ার্স এটা এসে কনসালটেন্টরা চেক দিবে, ওনারা যদি মেজারমেন্ট সন্তোষজনক পায় তাহলে ওকে বলবে। তো ওকে বলার পরে ভিউয়ার্স এখন 800-র যে ফর্ম ওয়ার্ক সহ যে ঢালাইটা সেটাও কমপ্লিট হয়েছে। সেটা হওয়ার পরে এই অবস্থা। তারপরে ভিউয়ার্স 800 ঢালাইয়ের পরে আমাদের দেখুন আর ঢালাই বাকি আছে, এই যে দেখুন 500। তারপরে বলছে 500 হাইট উঠবে, এই যে দেখুন 500, এই যে এই ফরমার্ক থেকে আরো 500 উঠবে। এই 500টা কোথায় পর্যন্ত উঠবে? আমাদের যে পাইপটা, পাইপের বটম পর্যন্ত, অর্থাৎ বেজের টপ পাইপের বটম, এই দুইটা জায়গার গ্যাপ থাকবে 500, অর্থাৎ এখানে 500 ঢালাই হবে। তারপরে ভিউয়ার্স আরো উঠবে 1700, 1 মিটার 700, 1 মিটার 700, তারপরে আরো উঠবে হচ্ছে আপনার 500। অর্থাৎ আমাদের প্রথমে আমরা 10 সেন্টির বেজ ঢালাই দিয়েছিলাম ড্রয়িং অনুসারে, তারপরে আমরা 800-র একটা ফর্ম ওয়ার্ক সহ বেজ ঢালাই দিয়েছিলাম। তারপরে ভিউয়ার্স এখন আমরা টোটালি একসাথে এই যে একসাথে আমরা এখন কংক্রিট ঢালাই করব। এই যে 5, 500, 1700, 2200 আর হচ্ছে 500, 2700, অর্থাৎ 2 মিটার 700 আমরা একসাথে এখন কংক্রিট ঢালাই করব। তো একসাথে কংক্রিট ঢালাই করার জন্য আপনারা ফর্মওয়ার্কটা দেখে নেন, এই যে কেমন হয়েছে ফর্মওয়ার্কটা। এই যে ছবিতে দেখুন আমাদের ফর্মওয়ার্ক কাজ চলছে।
তো ভিউয়ার্স, তারপরে দেখুন আমাদের এই যে 2 মিটার 700 ঢালাইটা সেটাও হয়ে গেছে। হওয়ার পর আমাদের যে দুইটা পাইপ, যে সিসমিক মুভমেন্ট জয়েন্ট দেওয়ার জন্য যে ফাউন্ডেশনটা, সেটাও কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে দেখুন আপনারা পিকচারটা দেখুন, অর্থাৎ আপনারা এই যে ফাউন্ডেশনটা দেখছিলেন, এই যে দেখুন নিচের বেজ লেআউটের যে মেজারমেন্টটা, যে দেখুন 5 মিটার 600 5 মিটার, এটা হচ্ছে ইনার সাইড। আর আপনার যাতে ফর্মার কাজ করার জন্য রিস্ক না থাকে সেজন্য আপনি 100 100 বাড়িয়ে নিয়েছেন সব দিকে। সেটা করার পরে আপনি এই যে এই লং সেকশন যে ড্রয়িংটা আছে সেটা ফলো করে আপনি আস্তে আস্তে উপরের দিকে উঠেছেন। ওঠার পরে এই যে দেখুন এই প্রথমে 10 সেন্টির সিসি ঢালাই হয়েছিল, প্লেন সিসি ঢালাই, তারপরে 800 হয়েছিল রেইনফোর্সমেন্ট সহ কংক্রিট ঢালাই, তারপরে আবার আপনার 500, 7, 1700 এবং 500। এই পুরো ঢালাইটা হওয়ার পরে আপনার ড্রয়িং অনুসারে আপনার কাজটা এমন দাঁড়িয়েছে। এই যে পিকচারটাতে আপনারা দেখে নিন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন আজকের এই যে ড্রয়িং এর পর্যালোচনা। ভিউয়ার্স, আমার চ্যানেলে অনেকগুলা সার্ভে টিউটোরিয়াল আছে, আপনারা আশা করি দেখবেন এবং উপকৃত হবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।